একটা মেয়ে খুব সহজে তার স্বামীর ঘর থেকে চলে আসে না। যে কোনো মেয়ে খুব কষ্টে না পড়লে একটা মেয়ে তার স্বামীর ঘর ছেড়ে অন্য কোথাও আসে না। কারণ আমরা বাঙালি যে মেয়েগুলো, তারা স্বামীর ঘরে বান্দির মতো কাজ করতে রাজি আছে, তবে অন্য কোথাও যাইতে রাজি না। ঠিক তেমনি ভাত কাপড় একটা তার বাবা মাও দিতে পারে। আমার বোন বলেন, আপনার বোন বলেন, বা এরকম যত মেয়ে আছেন, ভাত কাপড় কিন্তু তার মা বাবাও তাকে দিতে পারে। যেটার জন্য অন্য আরেকটা ছেলের কাছে বিবাহ দেওয়া হয়, সেই ছেলেটা যদি এই সমস্যাটা সমাধান করতে না পারে তাহলে বউ চলে যাবে, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি। ঠিক তেমনি আজকে যে ভিডিওটা নিয়ে আসলাম, এই আপুটার বিবাহিত এবং কি তার হাজব্যান্ডের গোপন সমস্যার কারণে ডিভোর্স হয়ে যায়। যেমন আমার স্বামীর গোপন সমস্যার কারণে ডিভোর্স হয়েছে, নতুন করে বিয়ে করতে চাই, যদি কেউ রাজি থাকো কমেন্টে হোয়াটসঅ্যাপ আইডি দেওয়া আছে, যোগাযোগ করুন। মেয়েটা দেখতে শুনতে খুবই মিষ্টি এবং খুবই সুন্দর। এই মেয়েটাকে যদি আপনি এক নজর দেখেন, আমি মনে করি যে আসলে আপনি তার প্রেমে পড়ে যাবেন মনের অজান্তে। মেয়েটা এতটাই সুন্দরী। তবে আপনাকে আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, এই ধরনের বিয়ে বা এই ধরনের যে ভিডিওগুলো কিংবা এই ধরনের যে পিকগুলো, এগুলো কখনোই অরিজিনালভাবে কোনো মানুষ, সচেতন মানুষ এগুলো আপলোড করে না। এগুলো আপলোড করে কিছু কিছু প্রতারক চক্র, যে প্রতারক চক্রগুলো তারা ওত পেতে থাকে কিভাবে মানুষের ক্ষতি করবে। আপনার কাছে এক্সাম্পল একটা কথা বলি, আমাদের বাংলাদেশে এমন একটা আমরা বাঙালি জাতি, যে বাঙালি জাতির যে মেয়েগুলো, তারা স্বামীর ঘরে বান্দির মতো কাজ করতে রাজি আছে, কিন্তু স্বামী ছেড়ে অন্য কোথাও যাইতে রাজি না। তার হাজব্যান্ডের যদি আপনার কোনো প্রবলেম হয়, তার হাজব্যান্ডের যদি কোনো গোপন সমস্যা হয়, সে চিকিৎসা করাবে। ভালো যে মেয়েগুলো তারা চিকিৎসা করাবে স্বামীর, কখনো স্বামী ছেড়ে অন্য কোথাও যাবে না। এটা একশো পার্সেন্ট গ্যারান্টি। এটা আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, যারা প্রকৃতভাবে মেয়ে। আর যারা কখনোই স্বামীর ঘর করার ইচ্ছা থাকে না, তাকে শত কোটি টাকা দিলেও তাকে বেঁধে রাখা অসম্ভব। আর দ্বিতীয় কথা হলো গিয়ে, এই পিকটাতে আপনি একটু খেয়াল করেন, সে বলতেছে তার হোয়াটসঅ্যাপ আইডিতে যোগাযোগ করতে। আমি এরকম একটা প্রতারক চক্রের ফাঁদে পড়তে যে গিয়েছিলাম। আমি সরাসরিভাবে আপনাদের সাথে শেয়ার করি বিষয়টা। একটা মেয়ের সাথে আমার মেসেঞ্জারে চ্যাট হয়। চ্যাট হওয়ার পরে সে আমাকে বলে সে জর্ডান থাকে, এবং সে আমাকে বলে যে তোমার হোয়াটসঅ্যাপ নাম্বার দাও, আমি তোমাকে হোয়াটসঅ্যাপে অ্যাড করি। অ্যাড করার পরে দুজন অডিও কল বলো, ভিডিও কল বলো, এবং কি ভয়েস আদান প্রদান করব।
তখন আমি ভাবলাম যে ঠিক আছে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিই। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা যখন আমি তাকে দিলাম, আমার ওই জিনিসটা মাথায় কাজ করতেছে না যে আসলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা নিয়ে সে যে আমার হোয়াটসঅ্যাপে লগ ইন করার চেষ্টা করবে, এটা আমি কখনোই ভাবি নাই। কিন্তু যখন তাকে আমি নাম্বারটা দিলাম, দেওয়ার পরে সে আমার ফোনে আমি তাকিয়ে দেখলাম যে আমার ডিভাইসে অন্য আরেকজন মানুষ লগ ইন করার চেষ্টা করতেছে, এবং কি সে আমাকে ফোন দিয়ে বলল যে তোমার ফোনে একটা কোড গেছে, ওটিপি গেছে, ওই ওটিপিটা আমাকে দাও, তাহলে তোমাকে আমার হোয়াটসঅ্যাপে অ্যাড করে ফেলতে পারবো। তখন আমি চিন্তা করলাম যে হ্যাঁ, এখানে কোনো ভেজাল আছে, যেহেতু আমার হোয়াটসঅ্যাপে সে লগ ইন করতে চাইতেছে, তার মানে কি আমি তাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিছি, সে হোয়াটসঅ্যাপ সে নাম্বারটা সেভ করবে, সেভ করার পরে আমার হোয়াটসঅ্যাপ আইডি তার কাছে চলে যাবে, তখন সে আমাকে মেসেজ করবে, কিন্তু সে আমার আইডিতে লগ ইন করার চেষ্টা করবে কেন? ঠিক তেমনি আমি যেভাবে বুদ্ধি করে সেখান থেকে সঙ্গত্যাগ করছি আর চিন্তা করছি এই জীবনে কোনো প্রতারক চক্রের ফাঁদে আল্লাহ তাআলা যেন আমাকে না ফেলে। কারণ আপনি একটা জিনিস খেয়াল করবেন, আপনার হোয়াটসঅ্যাপে কিংবা আমার হোয়াটসঅ্যাপে বা আমার ভিডিওটা এই মুহূর্তে যারা দেখতেছেন, আপনাদের হোয়াটসঅ্যাপে একাধিক মানুষের নাম্বার থাকে, আপনার খুব কাছের মানুষের নাম্বার থাকে যারা আপনাকে অনেক বিশ্বাস করে। কিন্তু এই প্রতারক চক্রগুলো কি করে জানেন? এই সুন্দরী সুন্দরী মেয়েদের পিক দিয়ে তারা একটা প্রুফের মধ্যে সুন্দর মতো ক্যাপশন দিয়ে দেয় যে আমি ডিভোর্সি, কিংবা আমার স্বামী মারা গেছে, কিংবা আমার বাচ্চা হওয়ার না হওয়ার কারণে আমার ডিভোর্স হয়ে গেছে, এরকম সুন্দর সুন্দর ক্যাপশন দেয়। এবং কেউ যদি আমাকে বিয়ে করতে ইচ্ছুক হন তাহলে আমার সাথে যোগাযোগ করুন, এই কথাগুলো ওরা ক্যাপশনগুলো সুন্দরভাবে লিখে দেয়। লিখে দেওয়ার পরে কি হয়, আমাদের মতো কিছু কিছু পুরুষ মানুষ, আমি আপনাদের দোষ দিচ্ছি না, আমি আমার দোষ দিচ্ছি, আমাদের মতো কিছু কিছু পুরুষ মানুষ এই সুন্দরী চামড়াওয়ালা যে মহিলাগুলো, জাম্বুরা বড় বড় এবং বডি ফিটনেস একটু ভালো, অস্ট্রেলিয়ার গায়ের মতো, তাদের পিক দেখে আমরা চিন্তা করি তাকে আমার লাইফ পার্টনার করতে হবে। যখন আমরা এই চিন্তাগুলো করি তখন তাদের সাথে আমরা যোগাযোগ করার চেষ্টা করি। সেই দুর্বলতার সুযোগটা নিয়ে এই প্রতারক চক্রগুলো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার নেয়, নিয়ে তারা আমাদের হোয়াটসঅ্যাপে লগ ইন করার চেষ্টা করে এবং যদি লগ ইন করতে সফল হয় তখন তারা কি করে, আমাদের ব্যক্তিগত যতগুলো মানুষ থাকে সবার কাছে মেসেজ দেয় যে আমি বিপদে আছি, আমাকে পাঁচ হাজার টাকা দাও, আমি কালকে তোমাকে পাঠিয়ে দিব, এবং আমাকে দশ হাজার টাকা দাও, আমাকে দুই হাজার টাকা দাও, আমি একটু বিপদে পড়ছি, আমি তোমাকে কালকে এই টাকাটা ফেরত দিয়ে দিব বিকাশের মাধ্যমে।
যদি সেই মানুষগুলো দেয়, তারা তো ভালো করেই জানে যে হয়তো আপনি তার কাছে টাকা চাইছেন, কিন্তু না, এই টাকাটা চাইছে প্রতারক চক্র। তো আপনি কিভাবে বুঝবেন? আপনি বোঝার কোনো অ্যাবিলিটি নাই। তো দয়া করে আপনারা যারা এই ধরনের ভিডিও দেখেন কিংবা এই ধরনের পিক দেখেন, এগুলো থেকে একটু সচেতন হন। কেননা চামড়া সুন্দরওয়ালা মানুষ দেখলে বা মেয়ে দেখলেই ভালো মনে করবেন না। চামড়া সুন্দর কিন্তু সানি লিওনেরও আছে, চামড়া সুন্দর কিন্তু অ্যালেক্সটারও আছে, চামড়া সুন্দর কিন্তু মিয়া খলিফারও আছে, যদি একটু শ্যামলা সুন্দর। যারা পর্ণ তারকা তাদেরও কিন্তু চেহারা সুন্দর। তো এই জন্য কি তারা ভালো মানুষ? কখনোই ভালো মানুষ না। তো দয়া করে আপনারা যারা এই ভিডিওগুলো দেখেন, প্রকৃত ভালো মেয়ে, একটা কথা মনে রাখেন, প্রকৃত ভালো যে মেয়েগুলো যারা মৃত্যুর চিন্তা করে যে হ্যাঁ মৃত্যুর পরে আমাকে আবারও কবরে জীবিত করা হবে এবং ফেরেশতারা আমাকে সওয়াল জবাব করবে, হাসর আমাকে হাসরের ময়দানে দাঁড়াতে হবে, এই চিন্তাগুলো যেই আপুগুলো করে তারা কখনো এই ধরনের, এবং কি যেই মেয়েগুলো প্রকৃতই ভালো মানুষ, এক পুরুষে আসক্ত, দশ পুরুষে আসক্ত হতে চায় না, এক পুরুষে আসক্ত, তারা কখনো এই ধরনের ক্যাপশন দিবে না। আপনারা দয়া করে এই ধরনের দালাল চক্রের ফাঁদে পড়বেন না, তাহলে আপনার ধ্বংস আপনি নিজে ডেকে আনবেন, এটা অন্য কারো দোষ হবে না। আশা করি বুঝাইতে পারছি, কেননা আমার প্রত্যেকটা ভিডিও সতর্কমূলকভাবে তৈরি করা হয় যেন কোনো মানুষ কোনো মানুষকে ঠকাইতে না পারে। আর আমি সেই বাস্তব অভিজ্ঞতাগুলোই কিন্তু আপনাদের সামনে তুলে ধরি। দয়া করে আপনারা এগুলো থেকে দূরে থাকবেন। তো যাই হোক, এই ভিডিওটি আসলে কাউকে উদ্দেশ্য করে বানানো হয় নাই, শুধুমাত্র সতর্কমূলক ভিডিও। প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দেবেন। এমনও হতে পারে এমনও হতে পারে আপনার একটা শেয়ার আরেকটা মানুষ দেখে একটু হলেও সচেতন হবে। তো দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার মূল্যবান মতামত, আল্লাহ তাআলা আপনাকে বিবেক দিয়েছে, সেই বিবেক খাটিয়ে সুন্দর যথাযথভাবে একটা কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য সবসময় শুভকামনা। আল্লাহ হাফেজ।